সার্ভিস স্বাভাবিক করতে কাজ করছে সেবাদাতা প্রতিষ্ঠানগুলো। ভবনে থাকা ডেটা সেন্টারের যন্ত্রাংশগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। কোনো কোনো সেবাদাতা প্রতিষ্ঠান বিকল্প উপায়ে ইন্টারনেট সার্ভিস স্বাভাবিক করতে কাজ করছে। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে কাজ করছে ফায়ার সার্ভিস।
বৃহস্পতিবার বিকেলের আগুনে মহাখালীর খাজা টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটিতে থাকা ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের ডেটা সার্ভার পুড়ে যাওয়ায় এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি ইন্টারনেট সেবা। ভবন থেকে ডেটা সার্ভারের যন্ত্রাংশগুলো অন্যত্র সরিয়ে নিচ্ছে প্রতিষ্ঠানের কর্মীরা।
এখন পাচ্ছে না, এখন টোটাল বন্ধ, টোটাল। দেখেন ফোনের পর ফোন, আর এখান থেকে সার্ভিসও হচ্ছে না, এরকম অবস্থা, মানে কেন নেট পাইতে। এখন বিকল্প এখান থেকে আমাদের অন্য জায়গায় শিফট করতে হবে, তাছাড়া আর উপায় নাই।
ডিভাইসের যেহেতু অবস্থা বোঝা যাচ্ছে না, তো বোঝা গেলে তারপরে এটা আসলে বলা যাবে যে কবে নাগাদ বা কতটুকু সময় লাগবে এটা ঠিক করতে।
ছোট ছোট কিছু সার্ভিস আছে যেটা কিনা হচ্ছে ডিআর এর সাথে কিছু ডিপেন্ডেন্ট ছিল, তো ওই টাইপের কিছু সার্ভিস আছে যেটাও হয়তো খুব রিসেন্ট, খুব অল্প সময়ের মধ্যে রিস্টোর হয়ে যাচ্ছে।
বাংলাদেশ আইএসপি অ্যাসোসিয়েশন বলছে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশের মতো ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে ওই আগুনে। যত দ্রুত ভবনে ফেরা যাবে তত দ্রুত ইন্টারনেট সেবা নিরবচ্ছিন্ন ও স্বাভাবিক হবে। তবে আগামী কয়েকদিন ধীরগতির ইন্টারনেটের ভোগান্তিতে পড়বে অনেক গ্রাহক।
এই সার্ভার এফেক্টেড হওয়ার কারণে আমরা ব্যান্ডউইথটা পাচ্ছি না। আমরা আইএসপিরা যারা ব্যান্ডউইথ আইজিদের কাছ থেকে নেই, আমরা ব্যান্ডউইথটা পাচ্ছি না, যার কারণে আমাদের সারা বাংলাদেশের প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট গ্রাহক হয় তারা ব্যান্ড ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন আছে অথবা তারা স্লো গতি পাচ্ছে। সে ডাটা সেন্টার থেকে হয়তো অন্য ডাটা সেন্টারে আমরা শিফট করার চেষ্টা করছি। আর যদি আমরা আগামীকালের মধ্যে আমরা এই বিল্ডিংটাকে আবার ওয়ার্কেবল।